তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিন কংগ্রেসে বড়সড় ভাঙন গোয়ালপোখরে। গোয়ালপোখর এক ব্লকের ধরমপুর 2 গ্রাম পঞ্চায়েতের চূড়াকুট্টি এলাকায় তৃণমূল প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। তৃণমূলের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান মঞ্চ থেকে কংগ্রেসের 5 পঞ্চায়েত সদস্য, একজন পঞ্চায়েত সমিতির সদস্য কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। এই যোগদানের পরই ধরমপুর 2 গ্রাম পঞ্চায়েতের বিরোধী শূন্য বলেই দাবি তৃণমূল নেতৃত্বদের। অন্যদিকে এলাকায় উন্নয়নের জন্যই কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন বলেই দাবি যোগদানকারীদের।
না, আমরা ইচ্ছা করে করছি। আমরা দেশের অবস্থা দেখে মানে জয়েন করেছি। তো আমার পাঁচটা মেম্বার, চারটা পাঁচটা মেম্বার আমরা কংগ্রেসে ভোট দিয়েছি। তো দেখলাম যে দেশের থাকলে হয়তো দেশের পার্টিকে মানতে হবে এবং বিজেপির মোকাবিলা করতে হবে। তো ওই জন্য আমরা এই দিকে না জয়েন করে সবটা ভোট জিতে গেছি আলাদা কথা, জিতে গেছি আলাদা কথা, কিন্তু এখন তো আমাদের চলতে হবে দেশের উন্নতির জন্য, লোকের উন্নতির জন্য কিছু করতে হবে। যার জন্য আমরা মন্ত্রীকে আমাদের ছিল, এখন আমরা আরও হ্যাঁ, এখন থাকলো মন্ত্রীর দায়িত্ব আমাদের, কি করবেন না করবেন বেশিরভাগ কলম তো ওর সঙ্গে।
কাছে গেলাম।
এই আশা নিয়ে আমরা
মানে একটা
আর একটা বিষয়,
দেশের উন্নতির জন্য আমরা যে মন্ত্রী সাহেবের কাছে আমরা যাবো তো বিরোধী হলে তো থাকতে পারা যাবে না। তো ওই জন্য আমরা কাছে জানাম, লোকের জন্য আমরা কিছু আমার যে মেম্বারগুলো আছে তারা চাইতে পারে, বলতে পারে দেশের উন্নতি। এখন এ থাকলে তো হবে না, দূরে থাকলে তো হবে না। এই জন্য আমরা কাছের দিকে এগিয়ে এলাম যে দেশে ভবিষ্যতে তো 24-এ ভোট আছে, ভোট।
আজকে আমরা কংগ্রেস থেকে, কংগ্রেসে ছিলাম, কংগ্রেস থেকে টিএমসি জয়েনিং করলাম। 5 জন জিপি মেম্বার, অর্থাৎ একজন পঞ্চায়েত সমিতি মেম্বার, আর আমার জনে আরও 3 জন হেরেছিল কংগ্রেসি মেম্বার, তারাও।
আপনারা আজকে তৃণমূলে জয়েন করলেন, কারণটা কেন?
তৃণমূলে জয়েন করলেন।
সামনে তো
কারণ সামনে আমাদের দিদির উন্নয়ন, মন্ত্রী সাহেবের উন্নয়ন। আমরা এলাকায় হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসাথে বসবাস করি। আমাদের মধ্যে কোনো ভেজাল নেই, কোনো ঝোড় ঝামেলা নেই। আমরা শান্তিপূর্বকভাবে এখানে বাস করি। কারণ যেহেতু আমাদের দিদির উন্নয়নকে সামনে রেখে আজকে আমরা টিএমসি জয়েনিং করলাম।
কি নাম আপনার?
আমার নাম তাহির উদ্দিন।
আজকে প্রথম আমি তো 1 জানুয়ারি, সবাইকে নয়া বছরের সবাইকে অভিনন্দন, আবার হার্দিক মুবারকবাদ। নয়া সালটা ভালো যায়, ভালো কাটে, সবাই সুষ্ঠুভাবে কাটে।
আর 2 নম্বর, আর আজকের দিনটা আমাদের মানুষ মমতা ব্যানার্জি, আমাদের দিদি বেছে নিয়েছিল নতুন দল করার জন্য। আজকের দিনে আমার দলের ফাউন্ডেশন হয়েছে, দল স্টার্ট হয়েছে, পতাকা আমাদের হয়েছে, সে ঘাসফুল। আর আমাদের ওই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা 26 বছর কাটালাম। আজ এই বছরটা লাগিয়ে 26 বছরে 13 বছরে তো উনি 13 বছরের মধ্যেই ক্ষমতায় এসেছিলেন। কোনো দল 13 বছরের মধ্যে ক্ষমতায় আসতে পারে না। আর যতগুলো দল আছে ভারতে, তোমার লেফট ফ্রন্ট বলো, ওটা স্টালিন কার্ল মার্কস, তোমার কংগ্রেস বলো, এ ওম গান্ধী, মহাত্মা গান্ধী। কিন্তু এই দলটা একটা ব্যক্তি যার নাম হলো মমতা ব্যানার্জি, যিনি সংগ্রাম করেছিল পশ্চিমবাংলাকে মুক্তি করার জন্য, লেফট ফ্রন্ট থেকে মুক্তি করার জন্য। ওই সংগ্রাম যে কাজে এসেছিল, যার ফলে 2011-তে ক্ষমতায় এসেছিলেন। ক্ষমতাতে আসার আগে উনি অনেকগুলো কথা বলেছিলেন। কি বলেছিলেন? গভর্নমেন্ট কার জন্য হয়? সাধারণ মানুষের জন্য হয়। আর আজকে প্রমাণ হয়ে গেছে, 87টা 88টা স্কিম করে গভর্নমেন্ট আমাদের সাধারণ পাবলিকের জন্য, সাধারণ মানুষের জন্য, সবাই বেনিফিটটা পাচ্ছে। আর আজকের দিনে আমরা আমাদের এখানকার সিনিয়র লিডার ইস্তাব আলী সাহেব, যিনি আমার বাবার সঙ্গে রাজনীতি করতেন, আমার বাবার সঙ্গে রাজনীতি করার লোক এখানে আমি দেখলাম সিরাজুল ইসলাম সাহেব, শফিউর রহমান সাহেব, লাল ভাই, আর তারপরে আমাদের ইস্তাব আলী সাহেব, এদের নেতৃত্বে গোয়ালপোখর কংগ্রেসের ছিল। আর সবসময় লেফট ফ্রন্ট সারা পশ্চিমবাংলায়, গোয়ালপোখরে কিন্তু কংগ্রেস বাবার নেতৃত্বে আর এদের নেতৃত্বে কংগ্রেস দখলে ছিল। 2014-র পর আমি যখন টিএমসি জয়েন করলাম, করার পর সবাইকে নিয়ে আসলাম। সবাই আমার দিদির উন্নয়ন দেখে, দিদিকে দেখে সবাই আমাদের টিএমসি জয়েন করলেন। কয়টা লোক ছাড় পড়ে গেছিল, আজকে ওরা জয়েন করেছেন আমার বাবার সঙ্গী সাথী, যার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর নিজেকে অনেক আজকে গর্ববোধ ফিল করছি কি আমার ইস্তাব আলী সাহেব ওনার 4টা ওয়ার্ড, 5টা ওয়ার্ডের লোককে নিয়ে, তারপরে মেম্বার সমেত যারা আইএনসি থেকে জিতেছেন, যারা ইন্ডিপেন্ডেন্ট, সবাই আজকে আমাদের সঙ্গে এই সবাই জয়েন করলেন, তাদেরকে আমার ধন্যবাদ দিচ্ছি আমি।